Kon Kananer Phool.
আমরা এখন চলে যাচ্ছি, আমরা কিন্তু আবার আসবো। আর আমিও দেখব আপনি একে কতক্ষণ বাঁচান। আর হ্যাঁ, ভালো কথা, ভালো কথায় কাজ না হলে না একে তুলে নিয়ে যাব, এটা মনে রাখবে।
আহ, কি যাতা বকছিস? বয়স্ক মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? দেখেছেন বৌদি, রোজ রোজ বাড়ি বয়ে এসে হুজ্জুতি এক করতে আর একদম ভালো লাগে না। আপনাকে তো আমি তখনই বললাম, এই পাড়াটা ছেড়ে দিন, এই বাড়িটা ছেড়ে দিন। কিসের মায়ায় যে বসে আছেন? এরপর কিন্তু আমি কি করবো কিছুই বুঝতে পারছি না।
এখান থেকে যাবেন নাকি আমি পুলিশে খবর দেবো? কোনটা?
তা সে ঠিক আছে, আজ চলে যাচ্ছি, কিন্তু বৌদি কিছু মনে করবেন না, মনে থাকে যেন এই বিষয়টা। এই সবাই চলো
চলো।
আরে মানু মানু কোথায়? আরে দেখো না, ডোডো একেবারে পাগল করে দিল, বলছি পিসুমনির সঙ্গে দেখা করতে যাবো। কোথায় মানু কোথায়?
হ্যাঁ
মানসী বেরিয়েছে একটু।
বেরিয়েছে মানে কোথায় গেছে তোমাকে বলে যায়নি বুঝি?
বলে কেন যাবে না, বলেই গেছে। মানসী দেবীকে বাড়ি ছাড়তে গেছে। আসলে মানসী কি করতে চাইছে আমি বুঝতে পারছি না। সকালে দেবীকে আমাদের বাড়িতে এনেছিল,
দেবীকে এ বাড়িতে নিয়ে এসেছিল মানে? ওকে আবার কেন এ বাড়িতে নিয়ে এসেছিল?
সেটা তো আমারও প্রশ্ন। মানসীর কোনো কাজে আমি বাধা দিই না, অন্তত এতদিন পর্যন্ত তো দিইনি। সুতরাং আজ এই অবস্থায় নতুন করে বাধা আমি দেবো না।
আশ্চর্য তো, তাহলে তুমি নিজেই এভাবে খাল কেটে কুমির ডেকে আনবে? দেখো আমি এভাবে বলতে চাইনি, কিন্তু না বলে পারছি না। এই ধরনের মেয়েরা পুরুষদের কি করে বশ করে জানো তো? তাছাড়া মানুষকেই হয়তো টুকটাক করবে।
আরে কি বলছো কি তুমি?
তুমি চুপ করো।
আমি যতটুকু দেবীকে চিনি, দেবী এরকম মেয়ে নয়। আর যদি বলেন মানসীর ব্যাপার, তাহলে সেটা আমি সামলে নেব।
সে তো ঠিকই ভাই, মানুষের ভালো মন্দের দায়িত্ব সে তো তোমারই। তবে একটা কথা বলি, সময় থাকতে থাকতে যদি মানসীকে সতর্ক করে না দাও, পরে না পস্তাতে হয়।
শুভ, একটু আস্তে কথা বলো প্লিজ। মা মানসীদি সবাই শুনতে পাবে। তুমি বিশ্বাস করো, আমার বা মায়ের আমাদের কারোর এরকম কোনো উদ্দেশ্য নেই।
তার মানে তুমি কি বলতে চাইছো এর পরেও আমি তোমার সঙ্গে সম্পর্ক রাখবো? তোমার সঙ্গে বিয়ে তো কি, আমি তোমার মুখ পর্যন্ত দেখতে চাই।
শুভ, বিশ্বাস করো, আমরা কেউ তোমাকে ঠকাইনি। আমি কিচ্ছু করিনি শুভ,
ছাড়ো, ছাড়ো বলছি দেবী।
কিচ্ছু করিনি।
তোমার মতো মেয়ের সঙ্গে কথা বলতে আমার ঘেন্না করে। ভবিষ্যতে আর আমার সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ রাখার চেষ্টা করো। ছি, ছাড়ো।
শুভ, যেও না প্লিজ। শুভ।
ঠিক আছে, ঠিক আছে, আমার আমার কোনো আপত্তি নেই ডোডোকে অ্যাডপ্ট করতে। শুধু একটাই কথা, আমি তার আগে একবার মানসীর সাথে কথা বলতে চাই।
যাক, এত সহজে যে কাজ হাসিল হবে ভাবিনি। কম কাঠখড় পোড়াতে হয়েছে। ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছে, তাহলে আমার আর কোনো চিন্তা থাকলো না।
ডোডোকে আমরা দত্তক নেব, তুমি দেখো ডোডো এই বাড়িতে এলে বাড়ির চেহারাটাই পাল্টে যাবে, আর কোনো দুঃখ থাকবে না, কোনো দুঃখ থাকবে না।
টোটো।
Kon Kananer Phool.